ফেসবুক সম্পর্কে যদি একটা সত্য কথা বলি, বিশ্বাস করেন আমার আইডি কখনো আগাবে না। কেন জানেন? ফেসবুক আমাদেরকে একটু একটু বোকা বানিয়ে রাখতেছে। কেন এই কথা বললাম জানেন? ফেসবুক আমাদেরকে কেন বোকা বানিয়ে রাখতেছে? ফেসবুক চাচ্ছে যেন আমরা তাদের সাথে লেগে থাকি। প্রতি সপ্তাহ সপ্তাহে চ্যালেঞ্জ, যেটা কোনো ইউটিউবে নাই। ইউটিউবে কোনো চ্যালেঞ্জ নাই। আপনি ভিডিও ছাড়েন, তারপর আরেকটা ভিডিওতে কাজ করেন, কোনো সমস্যা নাই, কিন্তু এখানে কোনো লাইক কমেন্টের প্যারা নাই, কোনো কিছু নাই, কোনো আর নাই, কোনো টেনশন নাই। যে প্যারাটা দিচ্ছে ফেসবুকে, ফেসবুকের একটা ক্রাইটেরিয়া ছিল, সেটাও এখন উঠে নিছে। যে ক্রাইটেরিয়া ছিল আপনার ষাট হাজার মিনিট ওয়াচ টাইম দুই মাসের ভিতরে, ষাট দিনের ভিতরে পূরণ করলে মনিটাইজেশন দিয়ে দিবে, কিন্তু এখন অনিশ্চয়তার দিকে আমাদেরকে ঠেলে দিচ্ছে, যেটা হলো কবে দেবে তার কোনো ঠিক নাই। যখন বড় বড় আইডির দিকে তাকাই, ওদের এক লাখের উপরে ফলোয়ার আছে, কিন্তু এখন মনিটাইজেশন পায় নাই, লাখ লাখ ভিউ আছে, তারপরে মনিটাইজেশন হয় নাই। এইরকম লোক যখন দেখি তখন আর ফেসবুকের উপরে কাজ করতে ইচ্ছা করে না। এটা কিন্তু মন থেকে বলছি। আমি জানি যে এই ভিডিও ফেসবুক অনেকের কাছে সাজেস্ট করবে না, তারপরেও কেন বললাম, এই ভিডিওটা কিন্তু দুইটা প্ল্যাটফর্মে আপলোড হবে। আমি এখন ফেসবুকের আশা বাদ দিয়ে কাজ করতেছি, ফেসবুক যদি চায় তাহলে দিবে। তারপরেও যেহেতু অনেক এটা নিয়ে অনেক পরিশ্রম করছি, ছেড়ে দিতে মন চায় না। আমি কাজ করে যাব, তার মানে এই নয় যে আমি কাজ করব না। এখন কবে দিবে এটা ফেসবুক জানে। আমি নিয়মিত তারপরে ভিডিও আপলোড করে যাব। আমার একই ভিডিও দুইটা প্ল্যাটফর্মে এখন থেকে আপলোড হবে। একটা হচ্ছে আপনার ফেসবুকে আপলোড হবে, আরেকটা হচ্ছে কোথায় জানেন? ইউটিউবে আপলোড হবে। ইউটিউব এবং ফেসবুক দুটাতে আমি কাজ করতেছি ইনশাল্লাহ। ইউটিউবের চ্যানেলের নাম হচ্ছে জামালউদ্দিনই আছে, জামালউদ্দিনই পাবেন। জামালউদ্দিন জিরো টু আরেকটা আছে, ঠিক আছে। দুইটা চ্যানেল আছে আমার, একটাতে তেইশশোর মতো সাবস্ক্রাইবার আছে, ফেলে রাখছিলাম চ্যানেলটা। আরেকটাতে আপনার আঠারোশো প্লাস আছে। আমি একই সাথে দুইটা ইউটিউবে কাজ করব এবং কি ফেসবুকে কাজ করব। দেখি আমার ইউটিউবে সফলতা আসবে, এটা আমি নিশ্চিত, কারণ ওইখানে আমি এর আগেও বিল উঠাইছি, কাজ করে আসছি। ইউটিউব থেকে আমার অনেকটা অভিজ্ঞতা আছে। আর ফেসবুক থেকেও ভাবছিলাম যে মনিটাইজেশনটা নেব, কিন্তু আমি যখন কাজ শুরু করি তখন কিছুদিন পরেই এই ক্রাইটেরিয়াটা উঠায় নেয়, যেটা ছিল ষাট হাজার মিনিট ওয়াচ টাইম দুই মাসের ভিতরে। আমারটা কাছে গেছিলো, তারপরে আর কোনো খোঁজ খবর নাই। ওই যে কপাল, সবই কপাল। আমিও কি বলে যে আমিও ফকির হইলাম, দেশেও আহাল পড়লো, এরকম একটা কথা, ঠিক আছে। যাই হোক, অনেক কথা বললাম। আমি জানি না এই ভিডিওটা ফেসবুক সম্পর্কে এরকম কথা বলছি, ফেসবুক সাজেস্ট করবে কিনা মানুষের কাছে। যাই হোক, ভালো থাকবেন সবাই, তবে ধৈর্য হারা হবেন না, এক সময় না এক সময় ইনশাল্লাহ দিয়ে দিবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।